নমস্কার। অত্যন্ত দুঃখের মধ্যে দিয়েও সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জানাই। শুধু বাংলাদেশে নয় এবং শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর যে পরিস্থিতি আমরা দেখছি, দেখুন, মুসলমান বলতেই যে খারাপ আমি সেটা বলবো না, কারণ এক মুসলমান ভাইয়ের একটু বক্তব্য আপনারা শুনুন। হেফাজত ইসলাম, এই যে জামাত ইসলাম, তিনি বলছেন যে ইসলামকে ধ্বংস করতে আর কোনো শক্তির দরকার নেই, যেখানে জামাত আছে সেখানে ইসলামের আদর্শ ধ্বংস হবেই।
জামাত যে দেশে আছে, এই দেশে মুসলমানের আর ইসলামের জন্য আর কোনো শত্রুর দরকার নেই। অতএব এদের সাথে এদেরকে তবলিগওয়ালারা দেখতে পারে না, চরমোনাইওয়ালারা দেখতে পারে না, হাটাজারিওয়ালারা দেখতে পারে না, কওমিওয়ালারা দেখতে পারে না, শশিনওয়ালারা দেখতে পারে না, চরমোনাইওয়ালারা দেখতে পারে না, ফুরফুরওয়ালারা দেখতে পারে না, মেদিনীপুরওয়ালারা দেখতে পারে না, আহলে হাদিসওয়ালারাও দেখতে পারে না, দেওবন্দওয়ালারাও দেখতে পারে না। কারণ এদের ইসলাম মদিনার ইসলাম না, এটা হলো মওদুদির ইসলাম।
শুনলেন তো, শুনলেন তো, যিনি বলছেন তিনিও কিন্তু মুসলমান। এটা মনে রাখবেন, দিনের নবী হজরত মুহম্মদের বংশকে ধ্বংস করেছিল, তারা হিন্দু ছিল না, ইহুদি ছিল না, তারাও মুসলমানই ছিল। এই জন্যে আজকে আমার খুব আতঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে। পশ্চিম বাংলায় শুধু মুসলিম ভোট পাওয়ার জন্য এইসব উগ্রপন্থী জিহাদি সন্ত্রাসবাদীদের যেভাবে আশকারা দেওয়া হচ্ছে, এর লক্ষণ মোটেও ভালো না। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মাননীয় মন্ত্রী পরিষদ যারা রয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের কাছেও প্রার্থনা করছি, মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দয়া করে লক্ষ্য করুন, হয়তো আর দশ বৎসরের মধ্যে কোনো হিন্দু মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় হবে কিনা সন্দেহ আছে।
আপনি বলতে পারেন, তাহলে আপনি কি সাম্প্রদায়িক? শুধু হিন্দুরাই মুখ্যমন্ত্রী হবে, মুসলমান হতে পারে না? পারেই তো, কেন পারে না? অবশ্যই পারে। কোনো খ্রিস্টান বন্ধু হতে পারে, শিখও হতে পারে, জৈন হতে পারে, পার্সি হতে পারে, অসুবিধা কিছু নেই। ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো জৈন ধর্মের, তিনি তো হিন্দু নন। যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি তো ব্রাহ্মণ নন, তিনি তো ওবিসি হতে পারে। তাই না হলে কলকাতার মেয়র কি করে আমাদের মাননীয় হাকিম সাহেব, ববি হাকিম সাহেব হয়েছেন? কেন হতে পারে না? ভারত এমনই একটা দেশ যে দেশের রাষ্ট্রপতি একজন মুসলমান হয় এবং বিজেপি সেটা করেছে, কেন হবে না? কিন্তু যখনই শুনি যে কলকাতার মেয়র সাহেব বলছেন যে যারা ইসলামে জন্মগ্রহণ না করেছে ইসলাম নিয়ে, তারা বড় দুর্ভাগা, এই কথার মধ্যে দিয়েই বুঝায় তিনি কিন্তু সেই জেহাদিদের একজন, সন্ত্রাসীদের একজন আশকারা দেওয়া, আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া মন্ত্রী বা মেয়র। আপনারা যদি পারেন আমার কথা পয়েন্ট দিয়ে কাটবেন। বিধানসভায় অনেক চেষ্টা করা হয়েছিল, তিনি কিন্তু ভুল স্বীকার করেননি, ক্ষমা চাননি। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বাবা হরিচাঁদ ঠাকুরকে রঘুচাঁদ বলেছিলেন, বাবা গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলেছিলেন। স্লিপ অফ টাং হতেই পারে, মনের অগোচরে মানুষের মাথায় চাপ থাকতে পারে, হয়ে যেতে পারে। আমরা তো ভুল করে অন্যের গায়ে পা লাগলেও সরি বলি, একটা প্রণাম করি। কিন্তু তিনি বাংলার মা, তিনি মা মাটি মানুষের মা, তার কাছে সবাই চেয়েছিল মতুয়া সমাজ, একবার তিনি বলুন আমি বাবা হরিচাঁদ গুরুচাঁদের কাছে ক্ষমা প্রার্থী, আমার মুখ দিয়ে যেটা বেরিয়েছে সত্যি আমি নিজের কাছে নিজে লজ্জিত, আর কিচ্ছু থাকে না। তিনি যেমন পারেননি, তেমন ববি হাকিমও কিন্তু মাননীয় মন্ত্রী সাহেব, মেয়র সাহেব, তিনিও কিন্তু এর জন্য ক্ষমা চাননি। কেন ক্ষমা চাইবেন? এ তো তার মনের কথা। কিন্তু ধন্যবাদ জানাই যিনি আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি কিন্তু বিশেষ বিশেষ কারণে বিশেষ কোনো কথা হলে তিনি সঙ্গে সঙ্গে মানুষের কাছে ক্ষমা চেয়ে নেন। এটা তার একটা বড় গুণ। যার যে গুণ, সেই কথাটা স্বীকার না করলে কৃপণতা হয়। আমি দেখেছি আরজিকর কাণ্ডে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষকে উত্তপ্ত করে তুলছিলেন তার দলের, তিনি নিজে বক্তব্য রেখে তাতে জল ঢেলে দিয়েছিলেন কিন্তু মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু বলেছিলেন নমনীয় হতে, মানুষ বলছে বলুক, আপনারা নমনীয় থাকুন। কিন্তু কে কার কথা শুনে মাননীয়া বলেছেন, কিসের নমনীয়? আবার মাননীয়ার চাইতে তো কেউ বড় নেই। সে যা হোক, এই যে জামাত, দেখুন শুধু যে হিন্দুদের শত্রুতা নয়, এটা মনে রাখবেন, যারাই শান্তিপ্রিয় মানুষ, যারাই চায় দেশের উন্নয়ন, দেশের কল্যাণ, মানুষের কাজ করতে, তাদেরই শত্রু হচ্ছে জামাত। আমার একজন বন্ধু ছিলেন, এখনো আছেন, যার বাড়ি পিরিজপুরে, তিনি এমপি ছিলেন, যার নাম আলহাজ এ কে এম এ আউয়াল সাহেব, যিনি সাইদিকে হারিয়েছিলেন। যে আউয়াল সাহেবকে সাউথ সাউথ বেঙ্গল টাইগার বলা হয়, দক্ষিণ বাংলার তাকে বাঘ বলা হয়। তার মেজ ভাই সাইদুর রহমান, তিনি পিরিজপুর পৌরসভার চেয়ারম্যান। মেজর মেয়র মালেক বললে সবাই চেনে। সেজ ভাই পিরিজপুর উপজেলার চেয়ারম্যান খালেক সাহেব, মালেক সাহেব, খালেক সাহেব সবাই জানে। তাদের ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা ভাবুন, ওদিকে তো করেছে, বাংলা নিয়েই তো আমার চিন্তা হচ্ছে, সারা ভারতবর্ষ নিয়ে চিন্তা হচ্ছে, বিশেষ করে বাংলায় এই উগ্রপন্থীদের, এই জেহাদিদের এই তালিবানিদের যেভাবে প্রশ্রয় দেওয়া হয়েছে, শাহজাহান বাহিনী যেভাবে তৈরি হয়েছে, আগামী দিনে আমরা গাড়ি নিয়ে চলতে পারবো কিনা কে জানে। আর বাংলার প্রশাসন আজ তাদের প্রশ্রয় দিয়ে চলছে, এটা আরো লজ্জা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রত্যেকটা থানা থেকে আরম্ভ করে প্রত্যেকটা বড় বড় পদ থেকে আরম্ভ করে আজ মুসলিম সমাজকে টেনে টেনে সেখানে বসাচ্ছেন, চাকরি দিচ্ছেন। চাকরি পাবার উপযুক্ত হলে সে পাবে, আপত্তি নেই, কিন্তু চার্টটা দেখলে কি মনে হয়? আজকে আমি যদি কখনো ক্ষমতা পাই, আমি যদি এক চেটিয়া নমশূদ্র মতুয়াদের চাকরি দিতে থাকি, তাহলে আমার বদনাম করবে না? আমি এমএলএ হয়েছি, আমি যদি আমার আত্মীয় স্বজন পরিবার এদের টেনে নিয়ে চাকরি দিতে থাকি, তাহলে সেটা কি দৃষ্টিকটু হবে না? তার পেছনে যে একটা কারণ নেই, এটা কেউ বিশ্বাস করবে না। আমি মাননীয়ার চরণ ধরে বলছি, এখনো আপনি হুঁশিয়ার হন। আমি সমস্ত মন্ত্রিসভার কাছে জোরহাত করে বলছি এবং কেন্দ্রীয় সরকারের কাছে বলছি, বাংলাদেশ তো গেছে, আবার পাকিস্তান হয়ে গেল। যে পাকিস্তানিদের তাড়াবার জন্য, পশ্চিমেদের তাড়াবার জন্য ভারতের বহু সৈন্য প্রাণ দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে জীবন মরণ পণ করে তারপরে সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন, আজ তার মাথায় প্রস্রাব করেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙেছে। কিছু নেই, কিছু নেই, সব শেষ বাংলাদেশে। ওপার বাংলা তো শেষ হয়েছে, তার আজ তো ভারতে পড়বেই, পশ্চিম বাংলায় পড়বে। পশ্চিম বাংলাকে রক্ষা করুন, ভারতবর্ষকে রক্ষা করুন। পশ্চিম বাংলা সন্ত্রাসীদের আখড়া হয়ে উঠছে, উঠেছিল, আরো বেশি করে উঠবে যদি আপনারা হুঁশিয়ার না হন। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহরম আর দুর্গাপূজার বিসর্জন যদি একসঙ্গে পড়ে, তিনি নিজে বলেন বিসর্জন একটু দুদিন পিছিয়ে দিন, শুধু ভোটের রাজনীতি। কুচবিহারে প্যান্ডেলে গরুর মাথা, গরুর মাংস রাখা হচ্ছে। এত বড় স্পর্ধা ভারতবর্ষে বাস করে কি করে পায়?
ভাবছেন কি আপনারা? তাহলে বাংলা কোন দিকে যাচ্ছে? বাংলাদেশের কথা তো আমরা বলছি, বাংলাদেশ জাগ্রত হয়েছে, আমি ধন্যবাদ জানাই। আজকে দেখলাম বাংলাদেশের সনাতনী ঐক্য পরিষদ তারা যেভাবে জাগরিত হয়ে লক্ষ কণ্ঠে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করছে, তারা পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে জাগরণের মন্ত্র উচ্চারণ করছে। শুনে নিন, দেখে নিন। বাংলাদেশের হিন্দুরা জেগে উঠেছে, সনাতনী ঐক্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৃহৎ যে ঐক্য, তারা জেগে উঠেছে। পশ্চিমবাংলায় ঘুমন্ত অবস্থায় রয়েছেন আপনারা। আমার তো চিন্তা হচ্ছে পশ্চিমবাংলা নিয়ে। যে হুমায়ুন কবির বলতে পারে মুর্শিদ মুর্শিদাবাদে আমরা সত্তর পার্সেন্ট মুসলমান, তিরিশ পার্সেন্ট হিন্দু বাস করে, ইচ্ছা করলে দু ঘন্টার মধ্যে এদের কেটে কুচি কুচি করে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারে। এত বড় স্পর্ধা কি করে পায়? হিন্দুরা কত শান্ত, এখনো কিন্তু তার যাতায়াতের পথে তাকে কেউ একটা নখের আঁচড় কিন্তু দেয়নি। হিন্দুরা ইচ্ছা করলে কোথার থেকে উড়ে যেতে পারে, ও খবরও পাওয়া যাবে না। কিন্তু হিন্দু ধর্ম তা চায় না, চায় শান্তি। পথে আসুক, মাননীয়া বলুক। কি বলবেন মাননীয়া? হুমায়ুন কবির ভাই তো বলেছেন, আমি সরে গেলে একটাও জিততে পারবে না মুর্শিদাবাদে। জেতানোর কারিগর আমি, অধীরবাবুকে হারানোর কারিগর আমি, পাঠানকে জেতানোর কারিগর কারিগর আমি। আপনারা ভাবুন একটু, আমার কথাগুলো বিচার করবেন আপনারা। আজকে নোয়াপাড়া, ধানতলা, কামালপুর, সেখানে দুর্গা পূজা বন্ধ হলো। যদিও এটাই বিতর্ক আছে, তাদের আগে প্রশাসনের কাছে বলা উচিত ছিল আমরা একশো বারো ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করে পূজা করতে চাই। একশো বারো ফুট মানে কি? আমরা জানি দশ ফুট একতলা ঘরের ছাদের উচ্চতা বড়জোর দশ ফুট থাকে, দশ ফুট যদি হয় তাহলে এগারো তালা পর্যন্ত একটা মা দুর্গা যদি তৈরি করতে হয়, প্যান্ডেলটাও কিন্তু সেভাবেই করতে হবে। আমার মনে হয় সে প্যান্ডেল ওই বাঁশ দিয়ে ওইভাবে করলে তাতে বিশাল ভয়ের আশঙ্কা থাকতে পারে, কোনো অ্যাক্সিডেন্টালি। লোহা দিয়ে, লোহার পাইপ দিয়ে এটা সুন্দর করে করা উচিত বলে মনে করি। তবে যেভাবে করলে তারা পূজা করতে পারে, প্রশাসনের উচিত ছিল, হ্যাঁ আপনারা পূজা করবেন, আমরা গাইডলাইন দিচ্ছি, একশো বারো কেন, আপনি পাঁচশো ফুট উচ্চতা যদি পারেন করতে পারেন, কিন্তু জনগণের জীবন নিয়ে আমরা কাউকে খেলা করতে দেব না। আপনারা গাইডলাইন মানুন। বাঁশের যে প্যান্ডেল হবে, যে প্যান্ডেলের মধ্যে মা দুর্গা থাকবে, সেই প্যান্ডেল আপনারা এইভাবে করুন। তারা যদি গাইডলাইন দিত তাহলে পূজাটা তো বন্ধ হতো না। পূজা বন্ধ হচ্ছে কামালপুরে, এটাই বড় দুঃখ আমার। কেন দুর্গা পূজা বন্ধ হবে? কেন? বাংলা কোন দিকে যাচ্ছে? কেন দুর্গা মন্দিরে প্যান্ডেলের মধ্যে গরুর মাংস থাকবে, গরুর মাথা থাকবে? মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়ে ভাষণ দিলেন, এরা বিজেপি যারা রাম নবমী করে ওরা কিন্তু গন্ডগোল পাকায়। তার মানে উনি আগেই বলে দিয়ে এলেন যে রামনবমী করলে তোমরা গন্ডগোল করবে, এবং সেই কাজটি কিন্তু হুমায়ুন কবির চক্রান্ত করে করলেন। দেখুন বিষয়গুলো আপনারা একটু ভাবুন। আমি খুব বেশি বলবো না। আমি কেন্দ্রীয় সরকারের কাছে প্রার্থনা করি অতি সত্বর বাংলার দিকে লক্ষ্য দিন, কারণ যদি আপনারাও ঝিমিয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন, তাহলে এই বাংলাকে কিন্তু রক্ষা করা সম্ভব হবে না। এই বাংলা আবার হবে পাকিস্তান, এবং এই বাংলা আর ওই বাংলা দুই বাংলা মিলিয়ে পাকিস্তান করার ষড়যন্ত্র চলছে, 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 যেগুলো আমরা শুনতে পারি ওয়াজ মাহফিলে মৌলবী মৌলানাদের মুখে। কারণ ওরা জানে ওপার বাংলায় উনিশ কোটি জনসংখ্যার মধ্যে মাত্র তিন কোটি হিন্দু, ষোলো কোটি মুসলমান, আর এপার বাংলায় দশ কোটির মধ্যে সাত কোটি হিন্দু আর তিন কোটি মুসলমান। তাহলে দুই বাংলা যদি মিশিয়ে দেয়, ওদের একদম হিসেব করা রয়েছে, তাহলে ওপার বাংলার ষোলো কোটি মুসলমান আর এপার বাংলার তিন কোটি মুসলমান, উনিশ কোটি মুসলমান হবে। আর ওপার বাংলার তিন কোটি হিন্দু আর এপার বাংলার সাত কোটি হিন্দু, মাত্র দশ কোটি হিন্দু, সংখ্যালঘু হবে হিন্দু।
আর সংখ্যা গরিষ্ঠতা পাবে দুই বাংলার মুসলমান সম্প্রদায়, যেটা আগেও ছিল। এই জন্য পুরো বাংলাটা ওরা পাকিস্তান করতে আগেই চেয়েছিল, লড়কে লেঙ্গি পাকিস্তান। শুধু পারেনি, শ্রদ্ধেয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং তার সৈনিক বৃন্দদের যে আন্দোলন, তার জন্য। সবাইকে ঘুম থেকে জাগবার জন্য অনুরোধ করছি, আপনারা জাগুন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনারা কি চাইছেন আগামী দিন পাকিস্তান হয়ে যাক বাংলা? যদি না চান তাহলে বাংলাকে বাঁচান। জয় মা দুর্গা, ধর্মের জয় হোক, অধর্মের ক্ষয় হোক। হরিবল।